হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সব সময়ের মতো আজকের ভ্লগটা হচ্ছে খুব সকাল থেকে শুরু করলাম। আজকের ঘুমটা হচ্ছে আমার মোটামুটি 8টার মধ্যে ভেঙে যায়। ঘুম থেকে উঠে যাওয়ার পরই না দেখলাম যে ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে। এই ব্যাপারটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে ঘুম থেকে উঠেই এই ওয়েদারটা দেখবো। আসলে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। অ্যান্ড আমার কাছে এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে যে মানুষ রাস্তা দিয়ে যখন হাঁটে খুব ধীরে ধীরে হাঁটে, অ্যান্ড যখন বৃষ্টি শুরু হয়ে যায় তখনই হচ্ছে ওদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। এই জিনিসটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এই তো ঘুম থেকে উঠে যাওয়ার পরই হচ্ছে মা আমাকে ব্রেকফাস্টটা দিয়ে দিল। আমি আমার ব্রেকফাস্টটা জানালার সামনে নিয়ে আসি, যেহেতু বৃষ্টি পড়তেছিল, বৃষ্টি দেখতেছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম ছোট বাচ্চাদের মতো। ব্রেকফাস্টটা কমপ্লিট করার পরই এসে দেখলাম যেখানে অনেক জোরে চিল্লাপাল্লা হচ্ছিল। পরে দেখি যে গাড়ি নিয়ে জানি কিসের ঝগড়া লাগছে। গাড়ি অ্যান্ড অটোওয়ালার মধ্যে হচ্ছে আপনার ঝগড়া লাগছিল, পরে শুনলাম। বাই the way, এই ভ্লগগুলা থেকে হচ্ছে আমার স্পেশাল ভ্লগগুলো শুরু হলো, because এই ভ্লগগুলোর পরই হচ্ছে আমার ঈদের স্পেশাল ভ্লগগুলো আপলোড হয়ে যাবে। এই বছরে ঈদ আমার জন্য খুব স্পেশালভাবে কাটবে, because আপনারা দেখতেই পারবেন পরবর্তী ভ্লগগুলো। সো আমি যেহেতু এটা স্পেশাল একটা ভ্লগ থাকবে তার জন্য আমি আর বলতেছি না। সো এই তো এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্তেছেন, এই বাঁশগুলো হচ্ছে আপনার গরু বেঁধে রাখার জন্য আনছে। অ্যান্ড তারপর হচ্ছে আমি আম্মুর কাছে চলে আসি। আসার পর দেখলাম যে আজকে সব আমার পছন্দের তরকারি করতেছে। গত ভ্লগটা যারা দেখেছেন তারা তো জানেনই যে আমি 1 কেজি পটল আনছিলাম। সো সে 1 কেজি পটল দিয়ে হচ্ছে আপনার পাঙ্গাস মাছ ছিল, অ্যান্ড সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে বাবুই শুটকি ছিল, যেটা আমার ভীষণ পছন্দ। আপনারা কারা কারা আমার মতো এই তরকারিটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তরকারি হতে হতে হচ্ছে আপনার এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে, because আমাদের গ্যাসের না অনেক বেশি সমস্যা হয়। সকালবেলা দেখা যায় কি 9টার সময় গ্যাস গেলে একবারে বিকাল 4টার সময় আসে। সো এতে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায় আমাদের জন্য। সো আম্মু বললো যে আজকে ভাত আপনার রাইস কুকারে বসিয়ে দিবে। আর এই তো আমি হচ্ছে আপনাদের সাথে মজার একটা ব্যাপার শেয়ার করতেছি। ভাত রান্না করার সময় না ভাতের ফেনাগুলো হচ্ছে আপনার প্রায় ফুলে উঠছে, এমন একটা অবস্থা মনে হয় পড়ে যাবে। ব্যাপারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমি আর আমার ভাইয়া হচ্ছে এখানে বসে বসে এনজয় করতেছিলাম অ্যান্ড ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো আমাদের ভাত রান্না করাটাও হচ্ছে ডান। রান্না করতে করতে আপনার প্রায় লাঞ্চের সময় হয়ে যায়। তারপর হচ্ছে আম্মু বললো যে আর বেশি দেরি করার দরকার নেই, এখনই হচ্ছে আমাদেরকে লাঞ্চটা সার্ভ করে দিবে। আর এই তো আমার পছন্দের তরকারি দিয়ে ভাত এখানে। আমার জন্য আজকের ভ্লগটা অনেক বেশি ছোট হয়ে গেছে, মাত্র 3 মিনিটের। এই ভ্লগটার পর যেহেতু সব স্পেশাল ভ্লগ আপলোড হবে, সো ভাবলাম যে আজকের ভ্লগটা একটু ছোটই করি। লাঞ্চটা কমপ্লিট করার পরই হচ্ছে আমরা ব্যাগ গোছানোর কাজে লেগে পড়ি, যেহেতু আমাদেরকে সকালে যেতে হবে। আমাদের প্ল্যান আছে যে 11টার মধ্যে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো।
সো এখন হচ্ছে প্রায় বিকালের দিকে, বিকাল 4টার মতো বাজে। আমরা হচ্ছে এখন ব্যাগ গোছাচ্ছি। ওরা হচ্ছে ওদেরটা গুছিয়ে নিচ্ছে অ্যান্ড আমি হচ্ছে আমার কিছু জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জামাটা হচ্ছে আমার আম্মু পরে যাবে অ্যান্ড এটা হচ্ছে আমি পরে যাব। আমার আর আমার বোনের ড্রেসটা না একই রকম, তার জন্য আর আমার বোনেরটা শেয়ার করলাম না। আমরা সবসময় একই রকম ড্রেস, একই রকম সব কিছু করতে অনেক বেশি পছন্দ করি। আর এই তো আমাদের ব্যাগের অবস্থা দেখেন, এত পরিমাণে ভারী হয়েছে। সো আমি যে উঠাচ্ছি, উঠাইতে পারতেছিলাম না, আল্লাহর নাম নিয়ে শুরু করছি উঠানো। আমাদের পাঁচজনের সব কিছু এটার মধ্যে আছে। অ্যান্ড এখান দিয়ে হচ্ছে আম্মু আব্বুর যে মেডিসিনগুলো আছে সবগুলো একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আমার হেডফোন থেকে শুরু করে নিয়ে চার্জার টার্জার যা আছে সব কিছু কমপ্লিট রেডি করা। আর এই তো এখান দিয়ে হচ্ছে আম্মু আব্বুর মেডিসিনের অবস্থা দেখতেই পারতেছেন, পুরো এক বক্সের অর্ধেক হয়ে গিয়েছে। আর অন্যদিকে হচ্ছে আমার ভাইয়েরটা আলাদা করে রাখছে। সো যাই হোক, আজকের ভ্লগটা বড় করবো না, আজকে এখানে শেষ করছি। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাই ওয়েট করতে থাকেন, অনেক বেশি স্পেশাল হবে। তারপর দেখলাম এখানে একটা আঙ্কেল অনেক কিছু নিয়ে এসেছিল, সবগুলোই ছিল মেয়েদের কসমেটিক্স। সো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।